শুভ সকাল বন্ধুরা, আমরা এখন হাওড়া পৌঁছে গেছি। আমাদের খাগড়াঘাট থেকে ট্রেন ছেড়েছিল 10টা 48-এ, আর এখন বাজে 3টে 55। আমরা রাইট টাইমেই হাওড়া নেমে গেছি। তো এবার আমরা এক জায়গায় বসবো, এখনও অনেকটাই কিন্তু অন্ধকার, আর আমাদের ট্রেনও কিন্তু আসতে অনেক দেরি আছে। তো এইখানটায় আমরা সবাই মিলে দাঁড়িয়ে রয়েছি ব্যাগপত্র নিয়ে। তো এবার আমরা ফ্রেশ ফ্রেশ হব। আর এই হাওড়া থেকে digha আমাদের হচ্ছে 6টা 45-এ তাম্রলিপ্ত এক্সপ্রেস ট্রেন দীঘায় যাবার। আর এখন আমরা 6 নম্বর প্ল্যাটফর্মের সামনে দাঁড়িয়ে আছি, আর আমাদের যেতে হবে 20 নম্বর প্ল্যাটফর্মে। তো এই দেখো এখানে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, তো মাথাটা আঁচড়ে তারপরে আমরা যাব হচ্ছে 20 নম্বর প্ল্যাটফর্মে। আর স্টেশনটা না আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে, আমরা যেহেতু এক বছর যাইনি, 20 নম্বর প্ল্যাটফর্ম অনেকটাই লং ডিস্টেন্স, তো আমরা সেই কারণে আগে থেকে এখানে কিছুক্ষণ বসলাম, তারপরে আমরা হচ্ছে চলে গেলাম 20 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমরা পৌঁছে গেছি। আর এই দিকে দেখো বন্ধুরা, এরা সব কি কাণ্ড কারখানা শুরু করেছে সকাল সকাল। তো একজনা মাথা আঁচড়াচ্ছে আর একজনা ধরে আছে আয়না। তো আমরা কিন্তু এরকমই কিন্তু মজা করি, তাই না বলো? আর বেড়াতে গেলে এটুকু মজা করবো না তাই কখনো হয়? আর এদিকে আমি বাবুকে একটু সানস্ক্রিন মাখিয়ে দিচ্ছি, তো আমি নিজেও একটু মাখলাম। এই দেখো এবারে আমার সাজুগুজুর পালা, আমি সেই আয়না ধরে ভুরুতে কাজল ঘষতে লেগে গেছি। তো সবাই যে যার মতন সে তার মতন সাজুগুজু করে নিল। আর পূজার গোপালের কত চিন্তা ভাবনা। তো এই দেখো এবার চলে আসলাম এখানে খাবার কিনতে। তো এখান থেকে কিছু কিনবো, দিয়ে সকালে হচ্ছে ব্রেকফাস্ট করব তো ছেলের জন্য। আর আমরা তো পরে খেলেও চলবে, কিন্তু ছেলেকে তো খাওয়াতেই হবে, তাই না? আর আমার ছেলের তো জানোই একটার পর একটা দেখবে কিন্তু কিছুই পছন্দ হবে না। প্রথমে এই বিস্কুটটা দেখলো কিন্তু ওর পছন্দ হলো না, তো ও অনেক কিছু দেখার পরে তারপরে নিল। আর এই ফ্যানগুলো দেখেছো এক পাক এক পাক করে ঘুরছে, কিন্তু তাও কত সুন্দর একবারে হাওয়া ঠান্ডা। তো যাই হোক চলো তোমাদের এই ফ্যানটাও একটু শেয়ার করলাম, তোমরা তো সবাই জানো। আর এই দেখো স্টেশনটা দেখেছো কত সুন্দর করেছে। আর এই দেখো এখানে কত গাছ টাছ লাগানো রয়েছে। তো এখানেও আমরা একটু ঘুরতে আসলাম, একটু সেলফি তুললাম সবাই মিলে। সবাই আসেনি, ব্যাগপত্রের কাছে আছে সবাই, তো আমরা দু একজন দু একজন করে আসলাম ছবি তুলতে।
তো বন্ধুরা, আমাদের কিন্তু এই পুরো ভিডিওগুলো তো সাউন্ড দিয়েই করতে হবে, কারণ সব জায়গাতে এত আওয়াজ, এই স্টেশনে বারে বারে ট্রেন আসে যাচ্ছে, তো বুঝতেই তো পারো কীরকম আওয়াজ হবে। তো সেই কারণে পুরো ভিডিও ভয়েস দিয়ে করবো। আর এইদিকে দেখো বন্দে ভারত ট্রেন চলে এসছে। তো এখন আমরা সবাই চলে এসেছি বন্দে ভারত ট্রেন দেখতে। তো এখনও তো আমাদের চাপা হয়নি, ইচ্ছা আছে চাপার, জানি না কবে চাপবো। তো ট্রেনটা যেখানে সামনে পেয়ে গেছে, একটু ট্রেনের সামনে গিয়ে একটু ছবি তুললাম, তারপরে ট্রেনটারও একটু ভিডিও করলাম। আর যখন তো চাপবো তখন তো তোমাদেরকে ভালো করেই দেখাবো। এটাও একটা স্বপ্ন, শখ বলতে পারো বন্দে ভারতে চাপার। আমার ছেলের তো ভীষণ শখ, তো ও বলছে মা আমরা এই ট্রেনে করে যাব। আমি বললাম না বাবু, এখন আমরা এই ট্রেনে চাপবো না, আমরা অন্য ট্রেনে যাব, পরে তখন তোমাকে নিয়ে যাব এই ট্রেনে করে। তো যাই হোক, চলো তোমরাও একটু দেখে নাও। অনেকে দেখেছো, চেপেছো, কিন্তু আমি এই ফার্স্ট টাইম দেখলাম, তো তাই ভীষণ আনন্দ হচ্ছিল, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। এই দেখো বন্ধুরা, ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এখানে আমরা বলে না, অনেকেই কিন্তু আমাদের মতন ছবি তুলছিল।
এই দেখো বন্ধু, এটা হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস। তো এই ট্রেনে আমরা যাবো দীঘাতে। আর সিট পেয়েছি আমরা, রিজার্ভেশন ছিল। তো চলো।
যাওয়ার আগে শুনেছিলাম এই ট্রেনে নাকি প্রচণ্ড ভিড় হয়, উঠতে পারা যায় না। তো এই দেখো বন্ধুরা, আমাদের ট্রেন তো চলে এসছে আর পুরোই ফাঁকা। আমরা ট্রেনে উঠেও পড়েছি আর নিজে নিজের জায়গা মতন বসেও পড়েছি। আর এই যে দিদিভাইটাকে দেখছো, ওনাদেরও আমাদের এখানেই বাড়ি। আর এই দেখো সুদীপ্ত কিন্তু একা সিঙ্গেল সেটে বসেছে, আর আমরা এখানে সবাই মিলে বসেছি। ও যা বাচ্চা হয়ে গেছে, জানলার ধারে বসে সব কিছু আর কি দেখবে। আর এই দেখো এখানে কিন্তু দুইজন বন্ধুর মারামারি লেগে গেছে, ও একবার জানলার দিকে বসছে, এ একবার জানলার দিকে বসছে। আর এই দেখো আমি এখন টিকিটগুলো দেখাচ্ছি সবাই। এই দেখো বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর আমরা ট্রেনের সিটে বসে না থেকে এই বাইরের দৃশ্য, ট্রেন, ট্রেনের লাইন, এগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার মতন কার কার এগুলো দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে এই একসঙ্গে এত লাইন, আর প্রতিটা লাইনে মোটামুটি ট্রেন আসছে যাচ্ছে সব সময়, এগুলো তো একদম অসাধারণ লাগে। আর অনেক রকমের ট্রেন দেখা যায় জানো তো এই হাওড়া স্টেশনে গেলে। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এবার বন্ধুরা খাওয়া দাওয়ার পালা। তো এই দেখেছো বসে পড়েছি, কলা, পাউরুটি, বিস্কুট, চা, অনেক কিছুই ছিল সবারই কাছে খাবার দাবার, সেগুলো নিয়ে আমরা খেতে শুরু করে দিয়েছি। আর ট্রেনের মধ্যে এত জোরে জোরে গান বাজছিল, তো সেই কারণে সাউন্ডটা তোমাদেরকে দিতে পারলাম না, তো পরে আবার ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা এবার দেখো আমাদের পরপর শুধু খাওয়ারই পালা। আর digha পর্যন্ত আমরা কিন্তু খেতে খেতে গেছি। তো পাউরুটি কলা খাওয়া হয়ে যাওয়ার পরে এবারই হচ্ছে আপেল খাওয়ার পালা। তো এই দেখো গোপাল আপেলগুলো কাটছে আর কেটে কেটে সবাইকে দিচ্ছে, আর সবাই কিন্তু মোটামুটি খাওয়াও শুরু করে দিয়েছে। আর এর এই দুই বন্ধু কিছুই তো খাবে না। আর সুদীপ্ত ভাই দেখেছো ওর ঘুম পেয়েছে, ও একদম উপরে উঠে গেছে ঘুমানোর জন্য। তো আর এই দেখো এখানে চলে এসেছে চপবালা, মোচার চপ, ডেভিল, আলুর চপ। তো আমরা এই দেখো চপও কিনে নিয়েছি, তো সবাই মিলে চপ খাবো এখন। তো এই যে সবাই মিলে একসঙ্গে খাওয়া, এক জায়গায় বসে থাকা, কত মজা আনন্দ হয়, তাই না বলো? আমরা কি যে বাড়িতে খাই না এমন কিন্তু না, বাড়িতেও কিন্তু সবাই খায়, কিন্তু বাড়ির খাওয়াটা আর কোথাও গিয়ে একসঙ্গে খাওয়া সেটার মজাই কিন্তু অনেকটাই আলাদা। আর এই দেখো পূজাও আবার দেখাচ্ছে, পূজাও কিন্তু কিছু এখানে ভয়েস দিচ্ছিল, কিন্তু আমিও বলছিলাম, কিন্তু ভয়েসগুলো তো তোমাদের দিতে পারছি না, ওই যে গান বাজছে। তো আমাদের মতন আরও যারা যাচ্ছে ট্রেনে তারা বক্স নিয়ে গেছিলো, তো তারাই আর কি গান শুনতে শুনতে আর কি যাচ্ছিলো। তো তাদের সাথে আমরাও শুনছিলাম, বেশ ভালোই লাগছিল। আর কত আনন্দ করে দিনটা চলে গেল হৈ হৈ করতে করতে, হইচই করতে করতে আর কি। দেখো বন্ধুরা ট্রেনটা এখন ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, আর এই ব্রিজের উপর দিয়ে ট্রেন যাওয়ার সময় আওয়াজগুলো হয় কিন্তু খুব ভালো লাগে। তো এই দেখো আবার আমরা খেতে শুরু করে দিয়েছি। এখানে খাচ্ছে হচ্ছে সিঙ্গারা। তো যে যা নিয়ে আসছে সবই কিনছি, তো যে যেরকম পারছে কিনছে, আর সবাই মিলে কিন্তু খাওয়া হচ্ছে। তো এই দেখো তোমাদের দাদাভাইও নিয়ে নিয়েছে একটা সিঙ্গারা। তো এখন সবাই সিঙ্গারাটা খেয়ে নিই।
আমরা বসে গেছি digha station, এবার যাবো হোটেলে।
দেখো বন্ধুরা, আমরা digha স্টেশনে পৌঁছে গেছি। আর দীঘায় এসেও যে জগন্নাথ মন্দির দেখতে পাবো সেটা ভাবতেই পারিনি। আর অবিকল মন্দিরটা পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মতনই আর কি করেছে। আর এই ফার্স্ট টাইম আমি আসলাম digha স্টেশনে, এর আগেও দীঘায় গেছি কিন্তু বাসে করে গেছিলাম, তো সেই কারণে। আর এত রোদ্দুর, আর এই রোদ্দুরের মধ্যে দিয়ে সবাই আর কি হেঁটে যাচ্ছে টুকটুকি ধরার জন্য। ট্রেনে যত লোক ছিল সব লোকই কিন্তু এই digha স্টেশনেই নেমে পড়লো। আর digha স্টেশনটাই হচ্ছে লাস্ট স্টেশন, তো সেই কারণে বন্ধুরা এত ভিড়। এবার আমাদের হোটেল বুক করা নেই, তো গিয়ে হোটেল আর কি বুক করতে হবে, এই একটা চিন্তায় আছি। সবাই তো বলছে হোটেল পাওয়া যাবে না, এখন কি যে হবে। আর তোমরা তো জানোই আমাদের যেখানেই যাই হোটেল বুক করা থাকে, তো সেই কারণে একটু ভয় ভয়ও লাগছে যেহেতু এবার হোটেল বুক করা নেই। তো চলো এখন দেখা যাক কি হয় আমাদের সাথে আর কি। তো এই দেখো আমরা কিন্তু এই রোদের কারণে যেতে পারছি না, এক জায়গায় দাঁড়িয়ে গেছি ছাওয়া দেখে। আর এই স্টেশনটা কিন্তু ফার্স্ট টাইম দেখে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এই দেখো চলে এসেছে এখানে টোটো স্ট্যান্ডে, টোটো অটো সব কিছুই কিন্তু পাওয়া যায় স্টেশন থেকে বার হয়ে। তো আমরা তিনটে টুকটুকি করে নিয়েছি। আর এই দেখো টুকটুকিতে সবাই মিলে আর কি বসেও গেছি। তো এবারই যাচ্ছি হোটেল দেখার জন্য। তো ওই টুকটুকিওয়ালা দাদারা বললো যে যতক্ষণ আর কি হোটেল না পাবে ততক্ষণ কিন্তু তোমরা টুকটুকিতেই থাকবে। অবশেষে আমরা হোটেল পেয়ে গেছি বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রুম, আর এখানে বাবু বসে আছে। আর আমরা এখন স্নান করতে যাওয়ার প্রস্তুতি চলছে। আর অনেক খোঁজাখুঁজি করে হচ্ছে হোটেল পেলাম। তো অনেকক্ষণই আমরা পৌঁছে গেছি, কিন্তু হোটেলটা আমাদের খুঁজতে একটু দেরি হয়ে গেছে, তো সেই কারণে অনেকটা লেট হয়ে গেছে। তো এখন হচ্ছে স্নান করতে যাবো সমুদ্রের বিচে। তো চলো হোটেলটা তোমাদের একটু দেখাই।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমাদের অনেকটাই বড় হয়ে গেছে, সেই কারণে আজকে আর হোটেলটা দেখালাম না, তো তোমাদেরকে পরে একটা ভিডিওতে দেখিয়ে দেব। আর কালকে আসছে একদম ধামাকাদার একটা ব্লগ হোলি খেলার। তো আমরা ঘুরতে এসেছি বলে কি হোলি খেলবো না, তো সবাই মিলে কিন্তু ভীষণ এনজয় করে হোলি খেলবো। তো সেই ভিডিওটা আগামীকাল আসছে, তোমরা কিন্তু কেউ দেখতে ভুলো না। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে।